বন্ধুরা আপনারা কি জানেন আপনার জন্মশালের শেষ সংখ্যা বলে দিতে পারে আপনি এ পৃথিবীতে কত বছর পর্যন্ত বাঁচবেন অবিশ্বাস্য শোনাচ্ছে অলৌকিক মনে হচ্ছে তাই তো কিন্তু সংখ্যা তত্ত্ব বলে জন্মশালের শেষ সংখ্যা শুধু একটি সংখ্যা নয় এটি মহাজাগতিক কম্পনের একটি বিশেষ প্রতীক প্রতিটি সংখ্যার আছে আলাদা শক্তি আলাদা জীবন রেখা এবং জীবনের শেষ অধ্যায়ের এক গোপন সংকেত আজকের ভিডিওতে আমরা জানব আপনার জন্মশালের শেষ সংখ্যাটা কি বলে আপনার আয়ুষ্কাল স্বাস্থ্য এবং জীবনের চূড়ান্ত ভাগ্য সম্পর্কে জন্মশাল ধরে আমরা দেখব কোন গ্রহে আপনি শাসিত এবং আপনার দীর্ঘ জীবনের চাবিকাঠি কোথায় লুকিয়ে আছে শেষ পর্যন্ত থাকবেন কারণ শেষে আমরা বলবো কিভাবে এই আয়ুষ্কালকে আপনি দীর্ঘ শুভময় ও রোগ মুক্ত করতে পারেন এক বিশেষ প্রতিকার করে যা আপনার জীবনের শেষ অঙ্ক বদলে দিতে পারে বন্ধুরা ভারতীয় জ্যোতিষশাস্ত্রে জন্মশালের শেষ সংখ্যাটিকে সেই বছরের কর্তাগ্রহ এবং শাসক গ্রহ হিসেবে দেখা হয় এই শাসক গ্রহ নির্ধারণ করে আপনার সামগ্রিক স্বাস্থ্য জীবনী শক্তি এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি এই শেষ সংখ্যাটি বলে দেয় আপনি কিভাবে জীবন কাটাবেন আর কোন বয়স পর্যন্ত আপনার জীবনের প্রধান অধ্যায় চলবে তাহলে আপনার জন্মশালের শেষ সংখ্যা মনে করে নিন এবং চলুন জন্মরহস্যের এই গভীরে ডুব দেওয়া যাক যাদের জন্মশালের শেষ সংখ্যা শূন্য তারা মহাজাগতিক ক্ষেত্রে একটি জটিল চক্র আবোধ সংখ্যা শূন্যকে শূন্যতা এবং পূর্ণতার প্রতীক হিসেবে দেখা হয় এই জাতক জাতিকারা পূর্ব জন্মের অসমাপ্ত কর্ম নিয়ে এসেছেন এই জীবনে তাদের আয়ু মাঝারি প্রায় থেকে বছর তবে জীবনের শেষ দিকে স্বাস্থ্যগত বড় চ্যালেঞ্জ আসতে পারে এরা দ্রুত কোনো কিছুতে তৃপ্তি পান না এদের মানসিক অস্থিরতা হজমের সমস্যা এবং ঘুমের অভাবে প্রবণতা থাকে প্রতি শনিবার সন্ধ্যায় ওম শনি দেবায় নম মন্ত্র একুশ বার জপ করুন এটি জীবনের আয়ু বাড়ায় কর্মফল শান্ত করে এবং আকস্মিক স্বাস্থ্য বিপর্যয় থেকে রক্ষা করে যাদের জন্মশালের শেষ সংখ্যা এক এই জাতক জাতিকারা জন্মসূত্রে নেতৃত্ব গুণসম্পন্ন হয় এবং আত্মবিশ্বাসী হয় এরা সর্বদা অন্যের জন্য কাজ করেন কিন্তু নিজের শরীরের যত্ন কম নেন এদের আয়ু সাধারণত আশি থেকে নব্বই বছর পর্যন্ত হয় এদের জীবনী শক্তি খুব শক্তিশালী হওয়ায় এরা অনেক রোগ থেকে সহজেই মুক্তি পান এদের হৃদরোগ উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যা বেশি হতে পারে প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে আমরা তামার পাত্রে জল অর্পণ করুন এবং সাতবার বলুন ওং সূর্যায়ু নম এতে প্রাণশক্তি রোগ প্রতিরোধ ক্ষমতা ও দীর্ঘায়ু আসে যাদের জন্মশালের শেষ সংখ্যা দুই এরা চন্দ্রের দ্বারা প্রভাবিত এবং আবেগপ্রবণ সংবেদনশীল এবং দয়ালু এদের শারীরিক সুস্থতা পুরোপুরি মানসিক শান্তির ওপর নির্ভরশীল এদের জীবনের আয়ু নির্ভর করে মানসিক স্থিতির ওপর গড়ে প্রায় আটষট্টি থেকে আটাত্তর বছর পর্যন্ত এদের শ্বাসযন্ত্রের সমস্যা সর্দি কাশি এবং বিশেষ করে মানসিক রোগ হওয়ার প্রবণতা থাকে আপনার প্রতি সোমবার সাদা ফুল বা দুধ শিবলিঙ্গে নিবেদন করুন এবং ওম নম শিবায় মন্ত্র জপ করুন এতে মানসিক স্থিতি আসে এবং দীর্ঘ জীবন নিশ্চিত হয় যাদের জন্মশালের শেষ সংখ্যা তিন গুরু বা বৃহস্পতির প্রভাবে এরা জ্ঞানী নীতিপরায়ণ কিন্তু দায়িত্বের ভারে দ্রুত ক্লান্ত হন এরা জীবনের শুরুর দিকে খুব পরিশ্রমী যা মাঝে মাঝে এদের স্বাস্থ্যে প্রভাব ফেলে এদের আয়ু সাধারণত সত্তর থেকে পঁচাশি বছর হয় এদের জীবনে বড় ধরনের রোগ খুব কমই আসে কিন্তু লিভারের সমস্যা অতিরিক্ত ওজন এবং জয়েন্টে ব্যথা হতে পারে প্রতি বৃহস্পতিবার অভাবী ছাত্রকে বা গুরুজনকে হলুদ বস্ত্র বা খাদ্য দান করুন এতে করে জীবনের স্থিতি ও রোগ মুক্ত দীর্ঘায়ু বাড়ে যাদের জন্মশালের শেষ সংখ্যা চার তারা রাহুর প্রভা জীবনে ওঠা নামা বেশি এবং এদের ভাগ্য রহস্যময় কখনো অল্প বয়সে মারাত্মক অসুস্থতা আসে আবার আশ্চর্যভাবে বেঁচে যান এছাড়াও এরা অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হন আয়ু সাধারণত পঁচাত্তর থেকে আশি ছাড়িয়ে যেতে পারে এদের স্নায়ুতন্ত্রের সমস্যা রক্ত সঞ্চালন এবং হঠাৎ দুর্ঘটনার ঝুঁকি থাকে রাতে মাথার কাছে কালো তিলের একটি পাত্র রাখুন এবং সকালে সেটি প্রবাহিত জলে ভাসিয়ে দিন এটি রাহুর কুপ্রভাব কমায় এবং হঠাৎ মৃত্যুর ঝুঁকি দূর করে যাদের জন্মশালীর শেষ সংখ্যা পাঁচ বুধের প্রভাবে এরা চঞ্চল অভিযাত্রী এবং অত্যন্ত বুদ্ধিমান এদের আয়ু পঁচাত্তর থেকে নব্বই বছর পর্যন্ত যদি অতিরিক্ত মানসিক চাপ না নেয় এবং জীবনযাত্রায় পরিবর্তন আনে এদের সমস্যা এবং বিশেষত অতিরিক্ত মানসিক চাপজনিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে সবুজ পোশাক পরিধান করুন এবং বুধবার উপবাস রাখলে আয়ু ও সৌভাগ্য বৃদ্ধি পায় যাদের জন্মশালের শেষ সংখ্যা ছয় শুক্লের প্রভাব এদের জীবনে আরাম সৌন্দর্য সুন্দর জীবন দেয় তবে ভোগ বিলাসে অতিরিক্ত মগ্ন থাকলে রোগে ভোগার প্রবণতা বাড়ে এদের গড় আয়ু প্রায় সত্তর থেকে আশি বছর শারীরিক আরামের প্রতি অতিরিক্ত ঝোঁক থাকলে আয়ু আরও কমতে পারে এদের ডায়াবেটিস কিডনি এবং প্রজনন সংক্রান্ত সমস্যা হতে পারে শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন ও গোলাপি ফুল অর্পণ করুন এতে শরীর ও মন সুস্থ থাকে যাদের সাত শেষ কেতুর প্রভাবের কারণে এদের জীবন রহস্যময় হঠাৎ পরিবর্তন এবং আধ্যাত্মিকতা দ্বারা চালিত আপনাদের আয়ু নির্ভর করে আধ্যাত্মিকতা কতটা গ্রহণ করেছেন তার ওপর ষাট থেকে পঁচাশি বছর এদের জীবন হয় এবং মানসিক নির্জনতা থেকে আসা রোগ হতে পারে প্রতিদিন সকালে সাতবার ওম কেতবে নম মন্ত্র জপ করুন এতে অকাল মৃত্যু দূর করে এবং আধ্যাত্মিক চেতনাকে বাড়ায় যাদের জন্মশালের শেষ সংখ্যা আট শনির প্রভাবে এদের জীবনের প্রতিটি অধ্যায়ে সংগ্রাম পরিশ্রম ও ধৈর্য প্রয়োজন হয় কিন্তু শনি ন্যায্য বিচারক তাই দীর্ঘ জীবন উপহার দেন এদের আয়ু দীর্ঘ পঁচানব্বই থেকে একশো বছর পর্যন্ত এদের জীবনের শেষ অধ্যায় সাধারণত স্থিতিশীল হয় এদের বাদ মেরুদণ্ডের সমস্যা দাঁতের সমস্যা হতে পারে দীর্ঘ রোগ ভোগের পর সুস্থ হয়ে ওঠার প্রবণতাও থাকে শনিবার কালো তিল সরিষার তেল ও লোহা দান করুন এতে শনি শান্ত হন ও আয়ু দীর্ঘ হয় যাদের জন্মশালের শেষ সংখ্যা নয় মঙ্গল গ্রহের প্রভাবে এরা সাহসী যোদ্ধা উদ্যমী এবং কখনো অতিরিক্ত রাগ বা তাড়াহুড়োতে নিজের স্বাস্থ্যের ক্ষতি করে ফেলে এদের আয়ু সাধারণত সত্তর থেকে পঁচাশি বছর এদের উচ্চ রক্তচাপ রাগজনিত সমস্যা শরীরের আঘাত এবং অস্ত্রোপচারের ঝুঁকি থাকে আপনারা প্রতি মঙ্গলবার হনুমান চালিশা পাঠ করুন এবং লাল চন্দন তিলক পড়ুন এতে মঙ্গলে ক্রোধ শান্ত হয় এবং ক্ষতি কম হয় তাহলে বন্ধুরা আমরা জন্মকালের শেষ সংখ্যা ধরে আমাদের আয়ুষকালের ইঙ্গিত পেলাম কিন্তু একটি কথা মনে রাখবেন জীবনের দৈর্ঘ্য কেবল সংখ্যাই নয় কর্ম চিন্তা সংস্কারের ওপরও নির্ভর করে আধুনিক বিজ্ঞানও বলে আপনার মানসিক চাপ খাদ্য এবং পরিবেশ আপনার কোটকে পরিবর্তন করতে পারে জ্যোতিষশাস্ত্র বলে আপনার গ্রহের প্রভাব একটি পূর্বাভাস মাত্র যে মানুষ দয়া সত্য ও ধর্মে স্থির থাকে তার আয়ু সবসময় প্রকৃতির দ্বারা বৃদ্ধি পায় তাহলে বন্ধুরা এই রহস্যময় ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং উপাসনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারে অংশ হয়ে যান আর কমেন্টে লিখে জানান আপনার জন্মশালের শেষ সংখ্যা কত আমরা দেখে নিই কার ভাগ্য সবচেয়ে রহস্যময় এবং দীর্ঘ জীবনের ইঙ্গিত দেয় ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সবাই